ছিল যে না কাড়াটা ঘুরে নিয়ে যাবো, আমরা লাগাবো নাই, কিন্তু টাইমটা ওভারের জন্যে, ঠিক আছে।
মানে টাইমটা ওভারের জন্য নাকি? আচ্ছা, হ্যাঁ
তো আমরা দেখি যে না পাবলিক বারবার নানা রকম কমেন্ট করে, নানা রকম বক্তব্য বলে, কিন্তু এইগুলা তো তুলে ধরা উচিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইভাবে তো সংস্কৃতি আমাদের মানে কতক্ষণ বা কতদিন থাকবে জানি নাই।
আচ্ছা। তো যখন
তবে আমার জীবনে হয়তো মোর খুব খারাপ লাগছে আর কি, লাইনটা ভালো লাগছে না, মানে এই ধরনের মানে মানসিকতা নিয়ে মানে ডাকা ঠিক নয়।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা,
লোককে যখন ডাকি তখন বন্ধুত্বপূর্ণ হয়, তারপরেই কিন্তু সেটা বন্ধুত্বপূর্ণটা মনোভাবটা থাকে নাই, তখন সেটা কিন্তু ওটা মানে অন্যরকম মানে মনোভাব তৈরি হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, লড়াইয়ের পর
এখন আকর্ষণটা বাড়ার জন্য সবাইকে মেলাটা ঠিকমতো পরিকাঠামোটা তৈরি করার জন্য হয়তো এক দুটো শুরু করলো, তারপরে 1 নম্বর লড়াই শুরু হয়, এটা আমরা সবাই জানি।
বিরোধী বাড়ার জন্য আসার জন্য সবাইকে। হুম, হ্যাঁ,
কিন্তু 7 নম্বরের পরে 6 নম্বরের পরে 1 নম্বর লড়াই কোথাও দেখি নাই যে একটার সময় লড়াই হয় বলে।
এটা আপনার প্রথম অভিজ্ঞতা নাকি?
হ্যাঁ, এটা আমার প্রথম অভিজ্ঞতা হলো আর কি। হারবে গেই সেটা ঠিক আছে, কিন্তু আরও 2-10 মিনিট হয়তো আর লাগতো আরও।
অবশ্যই হার জিত হবে, আরো মানুষকে আনন্দ দিতে।
হ্যাঁ, 1 ঘন্টা আমরা বলেছিলাম, 1 ঘন্টা পুরাইতে হয়, কিন্তু সেটা হইলো না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, হারটা হারিয়ে যাচ্ছে।
সে যাই হোক, হারতে হারেই।
নমস্কার বন্ধুগণ, আপনারা দেখলেন কিন্তু আজকে আপনার হাই ভোল্টেজ লড়াই, সেটা বালকডি গ্রামে, যেটা হচ্ছে 12ই মাঘ। তো এখন সেই কাড়া মালিকের কাছ থেকে আমরা কিছু তথ্য জেনে নেব, কারণ নডিহা লক্ষিকান্ত বাবু যে বিখ্যাত রসিক, ওনার কাড়া এই যে পরাজিত হওয়ার পর এখানে আছে, তো তার কাড়া কেমন লাগিয়েছে, কেমন খেলা দেখাচ্ছে, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো বেশি কিছু কথা না বলে আমি সেই সুনামধন্য কাড়া রসিকের কাছে কথা বলি। তো আর যদি আপনার এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে লক্ষিকান্ত মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো আজকে আপনার কাড়া কিরকম খেললো?
কারা সেটা পাবলিক বলবে, ওটা আমি বেশি কিছু মানে গর্ব করে বলার তো মানে ঠিক নেই, পাবলিক বলবে কেমন কেমন খেলা দেখাইলো না দেখাইলো।
আচ্ছা, ঠিক নাই, হ্যাঁ, যে কিরকম খেলা দেখাচ্ছেন। আচ্ছা, হুম,
তবে একটাই দুঃখ আর কি, মানে আমাদের খুব একটা অভিজ্ঞতা না হলেও আজ দেখলি যে 1 নম্বর কাড়া লড়াই যে বেলা 2টার সময় হয়, এটা আজ আমাদের মানে একটা অভিজ্ঞতা হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আজ এই জন্যেই আমার বিশেষ করে একটা মানে দুঃখিত বা আর বেশি কিছু বলার নাই, মানে ঠিক আছে।
আচ্ছা। কারণ কি আপনার কাড়াটা কোথায় খুলেছিলেন বাড়ি থেকে?
আমরা বাড়ি থেকে 12টার সময় খুলেছি,
12টা থেকে ডাইরেক্ট দুটাই লড়াই নাকি?
দুটাই লড়াই।
আচ্ছা, কোনো খাবার খায়নি কে নাকি?
এটা
কাড়া?
কাড়াই তো খাইয়েই নাই, মানুষও খাই নাই।
আচ্ছা, মানে সবাই না হাল হয়ে আছে নাকি?
কাড়া মানুষ কেউ না, একটা জলের পর্যন্ত কোনো ব্যবস্থা নেই এখানে।
আচ্ছা
এখনও পর্যন্ত কোনো কমিটির কোনো লোক আমাদের সাথে মানে সাক্ষাৎ পর্যন্ত করে না। এখন পর্যন্ত আমরা আসিছি যে আমরা কি আছি, মানে জলও খাইছি না খাইছি সে খবরও লেই নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে কি
এটাই বিশেষ করে আমার অন্য এই মানে এটাই বিশেষ করে দুঃখ, কারণ আমার যতগুলো লোকজন নিয়ে এসেছি মানে তাদেরকে আমি এখন পর্যন্ত কিছু মানে একটু জল দিতে পারি নাই।
হুম, আচ্ছা, আপনার রসিক এলাকা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা এখন মানে খুব পারসানা আছে নাকি?
কী করবো, বাধ্য।
হ্যাঁ,
কারণ কাড়া যখন আনেছি ভাবেছি যে পাবলিককে লড়াই দেখাতেই হবে,
হুম,
এই কারণেই কাড়াটা ইয়া করেছি। অনেক লোক আমাদের ইয়া করেছিল যে না কাড়াটা ঘুরে নিয়ে যাবো, আমরা লাগাবো নাই, কিন্তু টাইমটা ওভারের জন্যে, ঠিক আছে।
মানে টাইমটা ওভারের জন্য নাকি? আচ্ছা, হ্যাঁ
তো আমরা দেখছি যে না পাবলিক বারবার নানা রকম কমেন্ট করে, নানা রকম বক্তব্য বলে, কিন্তু এইগুলা তো তুলে ধরা উচিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইভাবে তো সংস্কৃতি আমাদের মানে কতক্ষণ বা কতদিন থাকবে জানি নাই। তবে আমার জীবনে হয়তো মোর খুব খারাপ লাগছে আর কি, লাইনটা ভালো লাগছে না।
আচ্ছা, তো যখন আচ্ছা, মানে
মানে এই ধরনের মানে মানসিকতা নিয়ে মানে ডাকা ঠিক লয়।
আচ্ছা আচ্ছা,
লোককে যখন ডাকি তখন বন্ধুত্বপূর্ণ হয়, তারপরেই কিন্তু সেটা বন্ধুত্বপূর্ণটা মনোভাবটা থাকে নাই, তখন সেটা কিন্তু ওটা মানে অন্যরকম মানে মনোভাব তৈরি হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, লড়াইয়ের পর
এখন বিরোধীর মতো এখন পর্যন্ত মানুষগুলো আমার সাথে সাক্ষাৎ করতে আসে নাই যে কেমন আছে, কোথায় বাঁধলো, কী করলো না করলো, কে কেমনভাবে আছে, তাহলে কীভাবে মানে মানে আমার যা অভিজ্ঞতায় বলছি আর কি।
বিরোধীর মতন। আচ্ছা, কথা বলে না নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবারে আমি তো খুব একটা বড় রসিক নই বা আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা দিয়ে বলছি আর কি।
আচ্ছা, তো যখন জোড়াটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে এক নম্বর লড়াই। তো আপনারা জানেনই যে কীরকম অ্যালাউন্স করা, আমরা নিজে থেকে বলা যায় না। তো আপনাদের যখন জোড়াটা হয় তখন কেমন বলেছিল, কটার সময় লড়াই বলেছিল?
তখন বলেছিল দুটার পরেই আমরা শুরু করবো, মোটামুটি 10টা 10:30টার মধ্যে শুরু হবে এক নম্বর কাড়া লড়াই। এবং চারদিকে এইভাবে হয়েও তো প্রথম হয়তো এক দুটা শুরু করলো, লোকজনকে আকর্ষণটা বাড়ার জন্য সবাইকে মেলাটা ঠিকমতো পরিকাঠামোটা তৈরি করার জন্য হয়তো এক দুটা শুরু করলো, তারপরে এক নম্বর লড়াই শুরু হয়, এটা আমরা সবাই জানি।
এক নম্বর কাড়া লড়াই। হ্যাঁ, আকর্ষণটা বাড়ার জন্য, আসার জন্য সবাইকে। হুম, হ্যাঁ,
কিন্তু 7 নম্বরের পরে 6 নম্বরের পরে 1 নম্বর লড়াই কোথাও দেখি নাই যে একটার সময় লড়াই হয় বলে।
এটা আপনার প্রথম অভিজ্ঞতা নাকি?
হ্যাঁ, এটাই আমার প্রথম অভিজ্ঞতা হলো আর কি আজকে বালকডিতে।
হুম, আচ্ছা আচ্ছা, তো কাড়াটা আজকে কতক্ষণ লড়াই করেছে আপনার?
লড়াই আশা করি 35-40 মিনিট হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওইরকমই হবে, আপনারা দেখবেন ইউটিউব পর্দায় ছাড়া আছে।
হ্যাঁ,
আর আপনার এই যে 35-40 মিনিট যেটা লাগেছে, তারপর কাড়া এখন কেমন আছে?
কাড়া ঠিক আছে, কাড়া কোথাও কোনো এত পাবলিক দেখতে পাবে তো, কাড়া কোনো প্রবলেম নাই তো, কোথাও পাই না এক ফোঁটাও।
কাড়া ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়াটা আমি আপনাদের কাছে, হ্যাঁ, কাড়াটা আমি আপনাদের কাছে তুলে ধরছি পরে।
আমার টুকটাক পাতেই পারে, যুদ্ধে ঠিক আছে, সেটা আপনি দেখাবেন পাবলিককে যে কি লাগিয়েছে না লাগিয়েছে, মুখে বললে তো আর হবে না।
হ্যাঁ, এরপরে আমি দেখাচ্ছি আপনার। আচ্ছা, তো আপনাদের রেজাল্ট কি এলো?
রেজাল্ট আমার হারিয়েছি, হ্যাঁ পরাজিত হয়েছি, পরাজিত পরাজিত হই, ঠিক আছে।
পরাজিত হয়েছে। আচ্ছা, তো পরাজিত যে, হ্যাঁ পরাজিত পরাজিত, তো আপনার কতক্ষণ মানে পরাজিত যে আজকে হলেন, সুনামধন্য একটা কাড়া আজকে বহু বহু কাড়ার সাথে লাগিয়েছে, তো তার কোনো কারণ বুঝতে পারছেন?
হ্যাঁ, কারণ বুঝতে পারলেই যে কাদা খেতে ঢুকে গেল, তো শেষ ইয়েটাতে কাদা খেতে ঢুকে গেল এই ছোটো কাড়া, ওর থেকে বালা ডুবে গেল, যার জন্যেই হয়তো মানে মনে হয় আর কি, নাহলে আরও 2-10 মিনিট হয়তো লাগতো।
হ্যাঁ। হুম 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 আরো লাগতো কি?
হ্যাঁ, আর 2-10 মিনিট ডাঙাটাই হলে 2-10 মিনিট লাগতো, কিন্তু কাদা ক্ষেত্রে ঢুকে মানে এই ছোটোই পড়ে গেল, ও উপরে উঠে গেল, যার জন্যে আসর থেকে বাইরে চলে গেল।
তারপরে তো তারপরে তো আসরও তো আসর থেকে বাইরে চলে গেল কাড়া। আচ্ছা,
টাইমটা ওভারের জন্য হতে পারে।
ঠিক আছে, দুটার মধ্যে একটা তো হারবে গেই, সেটা ঠিক আছে, কিন্তু আরও 2-10 মিনিট হয়তো আর লাগতো আরও।
অবশ্যই হার জিততে হবে, আরো মানুষকে আনন্দ দিতে হবে।
হ্যাঁ, 1 ঘন্টা আমরা বলেছিলাম 1 ঘন্টা পুরাইতে হই, কিন্তু সেটা হইলো না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, হারটা হারিয়ে যাচ্ছে।
সে যাই হোক, হারতে হারেই। হুম,
তো আরো কি লড়াই কোথাও করার টার্গেট আছে না এখন স্টপ থাকবে?
না না, এখন কোনো লড়াইয়ের আর কোনো ইয়ে নাই আর কি।
আচ্ছা।
ছিল যদিও, জিতে থাকলে হয়তো হয়তো, কিন্তু এখন এই মুহূর্তে আর তো।
হুম আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। এরপরে আপনারা সেই মহান কাড়া রসিক যে লক্ষিকান্ত বাবু নডিহা গ্রাম থেকে আগত হয়েছে, ওনার কাড়াটাই আপনারা দেখতে থাকুন যে কিরকম লাগিয়েছে আর কি কাড়াটি। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।